সিকোয়েন্সিয়াল আপনার এলপিজি করা এবং চাকার যে রাউন্ডটা আছে স্পেসটা ওইখানে করা আছে, ব্যাকডালা পুরোপুরি ক্লিয়ার আছে। আপনি চাইলে মালামাল ক্যারি করতে পারবেন, খুব আরাম আরামদায়ক।
হ্যাঁ, কোনো প্রবলেম হবে না।
এটা প্রাইস হচ্ছে আপনার উনিশ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ,
হ্যাঁ, আটের দামে, আটের দামে গাড়ি দিতে দশের মধ্যে উনিশ পঞ্চাশ।
আটের মডেলের দামে দশের মডেল উনিশ লাখ পঞ্চাশ, খুবই ফ্রেশ।
জি আসেন আসেন, আমি আপনাকে এই যে আপনার এই জায়গাটা দেখেন, স্পেয়ার চাকা একেবারেই ফ্রেশ অবস্থা আছে।
এই যে ভাই দেখেন, দেখাচ্ছে, দেখেন এখনো অরিজিনাল, হ্যাঁ খুবই কমপ্লিট আছে।
পেপার এটাও এক বছর কমপ্লিট, অর্থাৎ এইটা আপনার সপ্তাহ দশ দিনের মতন পেপারস আছে। আমরা পেপারসটা দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন দুই হাজার বিশ তেলের গাড়ি, আপনার সিএনজি না, এটা হচ্ছে এলপিজি কনভার্ট করা, অরিজিনাল একেবারে সামনে পিছের হেডলাইট ব্যাকলাইট যা আছে কালার থেকে শুরু করে অরিজিনাল অবস্থায় আছে।
কত এলপিজি করা অরিজিনাল আছে, হ্যাঁ সব অরিজিনাল,
জি, এটা তেলের গাড়ি, আপনার সানরুফ আছে।
দিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা আছে hybrid new shape, ষোলো মডেল, সতেরো ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
new shape, এটা মডেল কত? বাইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ গাড়ি, হ্যাঁ হ্যাঁ এইটার।
আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন জামাল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের জামাল ভাইয়ের প্রথম একটা ভিডিও এন এ এন্টারপ্রাইজ, আর নতুন একটা শোরুম।
হ্যাঁ
সবাই জামাল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যারা ভালো মানের গাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই কাকরাইল আপনার হ্যাঁ
ইনশাল্লাহ। আঠাইশ বিজয়নগর হোটেল একাত্তরের গলি, বটতলার পাশে N enterprise.
N A enterprise এখানে আসবেন।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাইয়ের চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল করবেন এবং গাড়ির সম্বন্ধে যদি কোনো ভাইয়ের জানার কিছু থাকে বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন।
জি,
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করব কোন গাড়িটা দিয়ে?
আপনার দুই হাজার দশের Allion দিয়ে শুরু করেন।
দুই হাজার দশের Allion.
জি,
হ্যাঁ, আর এটার রেজিস্ট্রেশন কত সালে?
দুই হাজার চোদ্দ।
চোদ্দ, নিকা ব্লু কালার।
হ্যাঁ, মিকা ব্লু কালার,
আর এই গাড়িটাই আজকে নিতে পারবেন ঢাকার ভিতরে কিন্তু কম দামে। দেখুন দশের model,
খুবই fresh condition, push start গাড়ি। হুম,
দেখেন ভিতরটা এখনো মনে হয় যেন নতুন গ্রাউন্ড করে গাড়িটাতে, এত পরিমাণ ফ্রেশ। আর কালারটা কিন্তু অতি চমৎকার, নিকা ব্লু।
হ্যাঁ কালারিং গাড়ি।
হ্যাঁ, নিকা ব্লু খুবই ফ্রেশ একটা গাড়ি। চারটা অ্যালোরিং পাবেন, টায়ার কন্ডিশন ভালো পাবেন এবং লাইটগুলো ফ্রেশ।
এটা আপনার হ্যাঁ চিকেনশিয়াল আপনার এলপিজি করা এবং চাকার যে রাউন্ডটা আছে স্পেসটা ওইখানে করা আছে, ব্যাকডালা পুরোপুরি ক্লিয়ার আছে। আপনি চাইলে মালামাল ক্যারি করতে পারবেন, খুব আরাম আরামদায়ক।
হ্যাঁ, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ জি,
হ্যাঁ দেখুন সামনে পিছিয়ে বাম্পার লাগানো, ওয়ান পয়েন্ট ফাইভ, খুবই দারুণ এবং চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটা আপনারা নিতে পারেন এন এন্টারপ্রাইজ থেকে।
ইঞ্জিন রুমটা দেখান।
দেখুন খুবই দারুণ এই গাড়িটা, নিকা ব্লু কালার। দেখেন চিকেন শিয়ালের কিন্তু এলপিজি করা।
জি
আর প্রত্যেকটা সাইড দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে নতুন গাড়ি করে করে আসছেন, এরকম পরিমাণ ফ্রেশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, একদমই ফ্রেশ, পেপারস একদম পুরো বছর কমপ্লিট।
আর কোনো ধরনের মাইল অ্যাক্সিডেন্ট না জামাল ভাই? আর পেপারগুলো কি অবস্থা আছে? পুরো বছর।
জি
হ্যাঁ, আর সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে।
এটা দাম কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার উনিশ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ,
হ্যাঁ, আটের দামে, আটের দামে গাড়ি দিতে দশের মধ্যে উনিশ পঞ্চাশ।
আটের মডেলের দামে দশের মডেল উনিশ লাখ পঞ্চাশ।
জি
হ্যাঁ, তারপর আসেন, যতটুকু পারে জামাল ভাই সম্মানী করে দিবে
ঠিক আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা গাড়ি আছে, Premio. দেখেন রাজকীয় গাড়ি Premio.
আর এইটা মডেল কত জামাল ভাই?
এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ।
ষোলো নিউ শেপ,
হ্যাঁ, ষোলো নিউ শেপ, পাল কালার, আপনার অ্যাপেল প্যাকেজের একটা গাড়ি।
অ্যাপেল প্যাকেজ, বিয়াল্লিশ serial.
হ্যাঁ, আপনার auto brake, idle stop সহ আর কি।
দেখেন, হ্যাঁ খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন।
আপনি যদি
আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই দিই। দেখুন খুবই ফ্রেশ, প্রত্যেকটা কর্নার কিন্তু খুবই ফ্রেশ।
আসেন আসেন, আমি আপনাকে এই যে আপনার এই জায়গাটা দেখেন, স্পেয়ার চাকা একেবারেই ফ্রেশ অবস্থা, তেলের গাড়ি।
এই যে ভাই দেখেন দেখাচ্ছে, দেখেন এখনো অরিজিনাল। হ্যাঁ খুবই দারুণ এই গাড়িটা, প্রিমিয়াম। আর
তারপরে আপনার এই যে পকেট, এই যে এগুলি টুলস এর জায়গাগুলি দেখেন, চমৎকার ফ্রেশ। এই যে হুম আপনি ওই
হ্যাঁ খুবই ফ্রেশ। এই পাশটা আমরা একটু দেখি, দেখেন এই পাশটা কিন্তু খুবই ফ্রেশ, এখনো কোনো ধুলাবালিও যায় নাই ভালো করে, তাই না?
হুম এটা ওঠান। হ্যাঁ
এত পরিমাণ ফ্রেশ। আর প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, টায়ারটা কিন্তু অ্যালোরিং পাবেন। এবং ভিতরটা দেখেন, ভিতরটা খুবই দারুণ। পঁচিশ টাকার একটা গাড়ি, ষোলো নিউ শেপ প্রিমিয়াম। আর যারা নিতে চান, এখনো কিন্তু নতুনের গ্রান্ট হয়, নতুনের ফিল পাবেন এই গাড়িটাতে, আপনারা নিতে পারেন।
টিটু ভাই বনারটা খোলেন।
আর হ্যাঁ সামনে পিছে গ্লাস দুটোটাই অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল, এলইডি প্রজেকশন হেডলাইট। এবং আপনি ভিতরটা দেখেন, ইঞ্জিন রুমটা এখনো কিন্তু নতুনের মতো। দেখেন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে। আর জামাল ভাই মডেল ষোলো আর রেজিস্ট্রেশন উনিশ, ষোলো নিউ শেপ, উনিশের রেজিস্ট্রেশন।
মডেল ষোলো, দুই হাজার উনিশ,
পেপারসগুলো কি অবস্থা আছে?
পেপারস এটাও এক বছর কমপ্লিট, অর্থাৎ এইটা আপনার সপ্তাহ দশ দিনের মতন পেপারস আছে, আমরা পেপারসটা করে দিব।
কমপ্লিট আছে, করে দিবেন।
হ্যাঁ, নতুন পাবে।
হ্যাঁ আর এটা দাম কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে উনত্রিশ পঞ্চাশ।
উনত্রিশ লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস উনত্রিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, উনত্রিশ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, জামাল ভাইয়ের সাথে বসবেন, কিছু কনসিডার করে গাড়িগুলো নিয়ে যাবেন। আশা করি গাড়িটা গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আমরা যেগুলো গাড়ি দেখাইছি বা দেখাবো, সবগুলো গাড়ি কিন্তু মানসম্মত এবং খুবই ফ্রেশ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ AXIO,
AXIO
আর এটা মডেল কত?
দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, তেলের গাড়ি, আপনার সিএনজি না, এটা হচ্ছে এলপিজি কনভার্ট করা।
এলপিজি করা। হ্যাঁ তেলের গাড়ি এলপিজি করা।
আর হ্যাঁ হ্যাঁ, ভিতর হ্যাঁ ফ্রেশ ফ্রেশ কন্ডিশন
দেখেন চারটা অ্যালোরিং পাবেন, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল পাবেন। হ্যাঁ খুবই ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ।
এটা।
এই গাড়িটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
চারটা অ্যালোরিং এবং কতটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
অরিজিনাল।
খুবই দারুণ একটা গাড়ি, চোদ্দোর নিউ শেপ, তাই না?
হ্যাঁ, চোদ্দ।
চোদ্দোর নিউ শেপ AXIO, তেলের গাড়ি, এলপিজি করা। আর জামাল ভাই এটা মডেল কত?
হ্যাঁ, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন,
চোদ্দ মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন বিশ, পেপারস আপডেট।
মডেল চোদ্দ, বিশ, আপডেট। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো সতেরো পঞ্চাশ আস্কিং প্রাইস।
আর এইটা দাম কত টাকা? আস্কিন প্রাইস, দামাদামির অপশন তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
সতেরো লাখ পঞ্চাশ, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল একটা AXIO তেলের গাড়ি, এলপিজি করা, চিকেন শেলের এলপিজি করা।
এলপিজি করা। হ্যাঁ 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 ইনশাল্লাহ চেষ্টা করবো।
তারপর আসলে তো দাম কিছুটা কমবে ইনশাল্লাহ, কমবে।
হ্যাঁ, এরপরে আরেকটা Nissan extrail, এটা হচ্ছে দুই হাজার বারোর গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু রাজকীয় জিপ। হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট যা আছে সবকিছু কি অরিজিনাল আছে?
হ্যাঁ, তেলের গাড়ি, অরিজিনাল, একেবারে সামনে পিছের হেডলাইট ব্যাকলাইট যা আছে কালার থেকে শুরু করে অরিজিনাল অবস্থায় আছে।
সব অরিজিনাল।
জি, এটা তেলের গাড়ি, আপনার সানরুফ আছে, হ্যাঁ, আর ফোর হুইল আছে, সিট হিটার আছে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু একে একেবারেই নতুনের মতো একটা গাড়ি, লেদার সিট সহ সানরুফ সহ একটা গাড়ি, Nissan extrail জিপ।
ভিতরটা দেখান।
যারা চাচ্ছেন একটা ফ্রেশ গাড়ি, পরিবারের জন্য একটা ভালো গাড়ি কিনবেন, তারা কিন্তু অবশ্যই এনি এন্টারপ্রাইজে আসবেন, ইনশাল্লাহ আসলেই গাড়ি নিতে পারবেন। হ্যাঁ দেখুন, ভিতরে এক ফোঁটাও কিন্তু কোনো ধরনের ময়লা বা ধুলাবালি, ভাঙাচোরা টুটা ফাটা কিন্তু নাই, একেবারে অনলি ফ্রেশ। আর এটা মডেল বারো আর রেজিস্ট্রেশন
বারো, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো, হ্যাঁ আপডেট, তেইশ লাখ।
সতেরো, পেপারস গুলো আপডেট। এটা দাম কত রাখছেন? তেইশ লাখ আস্কিং প্রাইস।
জি, Asking price.
আসলে দামাদামি করার অপশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, কথা বলে গাড়িগুলা অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা আছে hybrid new shape, ষোলো মডেল, সতেরো, ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
new shape, এটা মডেল কত? বাইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিটের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ গাড়ি, হ্যাঁ হ্যাঁ এইটার প্রাইস হচ্ছে আপনার সতেরো লাখ পঞ্চাশ।
মাত্র সতেরো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র সতেরো পঞ্চাশ। এটা খোলেন
এই গাড়িটা দেখতে পারেন, একেবারে সম্পূর্ণ নিউ শেপের গাড়ি। দেখেন, সম্পূর্ণ নিউ শেপ, হাইব্রিড ইউনিটের গাড়ি, ষোলো নিউ শেপ। দেখুন ভিতরটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। যারা চাচ্ছেন একটা সেরা গাড়ি, তারা কিন্তু অবশ্যই আসবেন, এনি এন্টারপ্রাইজে আসবেন, আসলে কিন্তু গাড়ি নিতে পারবেন। সতেরো লাখ পঞ্চাশ কি ফিক্সড প্রাইস?
না আজকে। হ্যাঁ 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 হ্যাঁ
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে ইনশাল্লাহ। আপনারা যারা আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে আসবেন। ঠিকানাটা আরেকবার বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনার আঠাইশ বিজয়নগর, হোটেল একাত্তরের গলি, বটতলা মসজিদের পাশে, এন এন্টারপ্রাইজ।
হ্যাঁ, Any enterprise.
জি,
আর এটা হলো হোটেল একাত্তরের গলি। এগুলো ঠিক ঢুকলে একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন এনি এন্টারপ্রাইজ।
একটা হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই সামনের পাশে আছে বটতলা মসজিদ গলি ইনশাল্লাহ।
জি জি
তো প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না। যারা ভালো গাড়ি কিনতে চান, একেবারে ফ্রেশ ভালো, ঢাকার ভিতরে একটু কম বাজেটে, তারা কিন্তু অবশ্যই আসবেন।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন।
জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।